তুমি এই যে বেলপাতা, সাদা ফুল, আর এইটা দাও, এইটা দাও, এই যে ওই পর দাও। আর তোমরা আর একটা
একটা আঁচলের ভিতর বাঁধা।
ওই যে ছড়া।
এই যে।
দাও, ওই যে ওইটা এই নাও।
লাল ফুল।
এই বাড়িতে সবাই
লাল ফুল নাও। এই নাও। ব্যাস। এটা বেলপাতা নাও। বড়দি, এটা বেলপাতা নাও, দুটো বেলপাতা নাও।
ওখানে গেছে তো।
মানে ওনার ছেলে গুলশান ঠাকুর।
এ বুঝি বাবা, আমাকে বাড়িতে সবাই দিয়ে এসে।
দাও।
আমাকে বাড়ি দিয়ে, বাড়িতে সবাই
তোমরা ঠাকুরের নাম করে তোমরা যে তোমাকে যা গুরু নাম স্মরণ করে দেবা, মোটামুটি এই হচ্ছে কথা।
বন্দনা করে।
সব কিছু তোমাকে, আমি তো মাত্র উপলক্ষ, এই ছাড়া আর কিছু না। আমি একটু বলে দিতে পারি যে তোমরা এই করো, সব কিছু তোমরা।
দাদা, বন্দনা, দাদা, দাদা, আপনি বন্দনা শুরু করুন, আপনার সাথে এই শুরু করুন।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসখ দাস, পতিত পাবন হেতু হইবে অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক
চন্দ্র, জয় শ্রী লোচন, জয় যশোরাজ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ কৃষ্ণানন্দময়।
জয় জয়
জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর অর্থ সাধ।
হরিচাঁদ
চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার করিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপর শেষ হয় কলি, জন্য কলি যুগ কয় বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কনিষ্ঠ, কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ।
এই
কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে ব্রহ্ম অবতার। যে যারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে শ্রী ঈশ্বর স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার প্রচার। মৎস্য কূর্ম হরি, রঘুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের 32
অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর, সব অবতার হতে রাম
দয়াময়, দারুব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়।
পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই
নন্দন।
যে
কালে কৃষ্ণ পূর্ণ হলো যে কালে বুদ্ধ বুনায়।
শশীগর্ভে জন্ম লইয়ে নাসিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম
শ্রীকৃষ্ণ চৈতন্য।
তখন
করিলে 48 বছর পরে কলে।
সকলে
হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তারে ঘরে, হরিকে হরে সে ভক্ত ধরে।
নিত্যানন্দ হরি গৌর হরি
নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।
এই হরিচাঁদ লীলা সুধার
এই হরিচাঁদ সাগর, তাকে কর তাতে মকর।
ঊর্ধ্বভাবে
সুশোভিত রেখাতে পায়, নজ বজ্রাঙ্কুশ ওই নাতায়। শঙ্খচক্র মীন যমু নামে সেই ফল, কল্পতরু শ্রীপতাকা বিকল। গজ স্কন্দ ককনাদ পদতল, নখচন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল। নখ চিঙ্কন তক চিঙ্কন নাভিস গভীর, লম্বিত বাহু কমল শরীর। চক্ষু কোণ শিলাল পলাশ লোচন, দক্ষিণ রক্তিম রক্তিম বরণ। সুচিঙ্কন জোড়া বরু কদম্বিনী সম, ঈশ্বরের 32 চিহ্ন কর লীলতম। সুধাবন্ত চক্র আর সুধা কর জপ, ঠাকুরের চিহ্ন এই কইলাম সব। এর এক দুই তিন চিহ্ন দেখিবে যারে, ততগণে অংশ বলি মানিবে তারে।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল
হরি বল
হরি বল হরি বল।
হরি বল। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
হরিচারক সাধ সংযুক্ত আনন্দে হরি হরি বল।
হরি বল।